কিশোরীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি পায়জামা পাড়া এলাকার ঘটনা। মৃত কিশোরীর নাম রেহানা পারভিন, সে অষ্টম শ্রেণীর পড়ুয়া ছিল। জানা গেছে, এদিন সকালে শালবাড়ি পায়জামা পাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা পাট ক্ষেতের পাশে একটি কিশোরীর দেহ পড়ে থাকতে দেখে। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেটালি থানার আইসি মিংমা লেপচা সহ পুলিশ কর্মীরা। এরপরে দেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। দেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। এদিকে বৃহস্পতিবার বিকেল থেকেই ওই কিশোরী নিখোঁজ ছিল বলে জানা গেছে। আর এদিন সকালে সেই কিশোরীর দেহ উদ্ধার হলো পাটক্ষেতের পাশ থেকে। কিন্তু কিভাবে ওই কিশোরীর মৃত্যু হলো তা স্পষ্ট নয়। প্রেম ঘটিত কোনো বিষয় নাকি খুন, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা সম্ভব মা আত্মহত্যা তো কোনো মতেই না। এখানে আত্মহত্যা যেভাবে বডিটা পড়ে আছে ওইভাবে কেউ আত্মহত্যা করে না। ঘটনাটা হচ্ছে, শোনা যেটা গেছে যে কোনো একটা ছেলের সাথে মেয়েটার সম্পর্ক ছিল এবং কিছুদিন আগেও সে ছেলে আসছিল, ধরাও পড়ছিল, কিন্তু।